হ্যালো বন্ধুরা, চলে এসেছি বিয়ে বাড়ি। আজকে বিয়ে বাড়ি, সব বন্ধুরা আছে, সব বন্ধুরা সবাই সেলফি তুলতে ব্যস্ত। দেখতে থাকো, সাথে থাকো। চলো সবাই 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 এদিকে, সবাই এদিকে, সবাই এদিকে। আর কে আছে এদিকে? তোমার এসেছে, দাঁড়াও, আবার আছে। ও সমাধি এদিকে, সমাধি, ও ওই সমাধি।
এই আমরা আছি।
হ্যাঁ, এই এদিকে এদিকে এদিকে।
যতক্ষণ না দিচ্ছে কিছু ততক্ষণ ওদের জল দিয়ে দিয়েছে।
তোমরাদেরকে তুলে দেবো। এই যে সবাই এখন ফটো তুলতে ব্যস্ত, সবাই ব্যস্ত ফটো। এখানে সামনে দুজনে ফটো তুলছে। এই যে ফটো তোলা হচ্ছে এদের এখন, তাই ওরা এখন ব্যস্ত ওইদিকে। ক্যামেরা ওইদিকে আছে, কিন্তু তাকিয়ে আছে আমার ক্যামেরার দিকে।
আমার নজর সব দিকে।
হ্যাঁ, অপর্ণাদির নজর সব দিকে। তো চলো খেতে বসে গেছি, তো দেখতে থাকি। এখানে প্লেট দিয়ে দিয়েছে, মেনু কার্ড আছে, এই মেনু কার্ড, আর এই যে জলের বোতল সব দিয়ে দিয়েছে, সবাই জল খাচ্ছে। আলুর দম আর কড়াইশুটির কচুরি পড়ে গেল, পুরো ঠান্ডা। ফিশ ফ্রাই পড়ে গেছে, ফিশ ফ্রাই খাচ্ছি। ফিশ ফ্রাইটা খুব সুন্দর হয়েছে, গরম গরম। সন্দেশ খাচ্ছি আমরা। তোমাদের ভিডিও করে দিই। হ্যাঁ, খাওয়া হয়ে গেল, তোমরা খাও, ভালো করে খাবেন। হ্যাঁ, আপনারা লজ্জা করবেন না, ভালো করে খাবেন। হ্যাঁ, লজ্জা করে খাবেন না। হ্যাঁ, ভালো করে খাবেন। হ্যাঁ, আর সবাই হাই করে দিন। হ্যাঁ, এই আপনারা খাবেন। হ্যাঁ, ভালো করে, হ্যাঁ ভালো করে খাবেন। তুলেছি তুলেছি, চলছে ভিডিও চলছে। ভালো করে খাবেন, লজ্জা করবেন না। হ্যাঁ, ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, এই তো প্রমাণ, এই দেখুন। হ্যাঁ দেখুন, আপনারা ভালো করে খাবেন, হ্যাঁ, লজ্জা করবেন না, ভালো করে খান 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 খান। ওরে বাবারি, ও হো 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 হো। ভালো করে খান, লজ্জা করবেন না, হ্যাঁ ভালো করে খাবেন, হ্যাঁ।